আর আপনি নিজেকে এত ছোট কেন মনে করছেন আপনি আল্লাহর সেই বান্দা যে বান্দা আমি যে বান্দা আর দশজন মানুষ আল্লাহ আপনাকেও ভালোবাসেন পাক অবশ্যই আপনাকে ভালোবাসেন জীবন জীবনের দীর্ঘ সময় পর্যন্ত আপনি আল্লাহকে ডাকেন নাই আল্লাহ আপনাকে ফেলে দেয় নাই আল্লাহ আপনাকে খাওয়ান এখনো পরান বাঁচিয়ে রেখেছেন আল্লাহ নিয়ামত দিয়েছেন আল্লাহ আপনাকে ভাবনা বাসলে এমনি করেন আল্লাহ পাক অপেক্ষা করছেন কবে খালি আপনি আসবেন আল্লাহর কাছে এসে বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই আল্লাহ পাক অপেক্ষা করে বসে আছেন আপনার জন্য আপনি কোথায় যাচ্ছেন ফাইনা তাযহাবুন আল্লাহ পাক বলেছেন ফাইনা ধাবন কোথায় যাচ্ছ তোমরা কোথায় যাচ্ছেন টাকার পিছনে বাড়ি গাড়ি স্ট্যাটাস স্ত্রী সন্তান ভোগ বিলাসের পিছনে আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আসেন সিজদা করেন ওয়াজুদ ওয়া কতারিব সিজদা করেন নিকটবর্তী হন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছে যাবেন না আল্লাহ পাক সবাইকে আল্লাহর কাছে ফিরে আসার তৌফিক দান এটাই হোক আমাদের কাছে আসার গল্প এটাই হোক আমাদের কিসের গল্প কাছে আসার গল্প আমাদের জেনার গল্প দরকার নাই ওদের কাছে জেনা হচ্ছে কাছে আসার গল্প যার ব্যাপারে আল্লাহ বলেছেন জেনা ওর ধারের কাছেও যেও না আর তারা ওইটাকে বলবে কাছে আসার গল্প আমাদের যুবক যুবতীদেরকে হেদায়েত দান করুন পিতা মাতাদেরকে পরিবারে অনুশাসন বজায় রাখার তৌফিক দান করুন আমাদের এই কাজগুলোর প্রতিফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে আমাদের মেয়েদের আমাদের ছেলেদের তাদেরকে আমরা কিভাবে বড় করছি এটার হিসেব কিন্তু আমাদেরকে চুকিয়ে দিতেই হবে পিতা মাতাদেরকে বলবো সচেতন হয়ে যান আল্লাহ তৌফিক এনায়ত করুন আমিন আর যারা ওই পথে চলে গেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো সেটা হচ্ছে যে এটা একটা মোহ একটা ভ্রম বাস্তবতা হচ্ছে যে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে সে আপনাকে অনেক ভালোবাসে আদতে সে আপনাকে ভালোবাসে না আদতে সে আপনার অবস্থানকে ভালোবাসে আপনি আজ হোক আর কাল হোক এটা বুঝতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে না আপনার অবস্থানকে ভালোবাসে আপনার অবস্থান যদি ভালো থাকে সে আপনাকে ভালোবাসবে অবস্থান ভালো না থাকলে ভালোবাসবে না একইভাবে আপনি একটা মেয়ের কাছে যে ভোগ বিলাসটা আছেন একটা ছেলে একটা গায়ে মারা মেয়ের সাথে ফ্রেমিক্সিং করলে তার একটাই উদ্দেশ্য থাকে সে মেয়েটাকে ভোগ করা সুযোগ পেলেই সে মেয়েটাকে ভোগ করে ফেলবে আর একইভাবে এই মেয়েও দেখবেন আপনার যতটুকু সামর্থ্য আছে অর্থবিত্ত যা যা আছে এটাকে সে ইউজ করার চেষ্টা করছে তার স্বার্থে বাস্তবিক অর্থে দুজন দুজনকে ভালোবাসে না মোটেই দুজন দুজনের স্বার্থকে ভালোবাসা ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে কখন আসবে যখন আপনি হালালের উপর থাকবেন যখন আপনি বিয়ে করবেন হালাল ভাবে অচেনা একটা মেয়ের প্রতি দেখবেন আল্লাপাকে এমন ডিভাইন একটা লাভ দিয়ে দিবেন আল্লাহ তার পক্ষ থেকে উভয়ের মাঝখানে ভালোবাসা মহাব্বত দান করবেন আল্লাহ এটা ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসবে ঐশ্বরিক ঐশাচিক শয়তানি প্রবৃত্তির দাসত্ব ভোগবাদী এগুলো খেয়াল রাখবেন এতে করে যা হবে আপনি একবার আপনার হারায় ফেলে কখনো ফিরে পাবেন না অদ্ভুত বিষয়ে মানে এই বিষয়গুলো আমরা কিন্তু কিছু মনেই করি না মনে করি এটা একটা মানে সোশ্যাল কালচার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে একটা সোশ্যাল কালচার এভাবে যে কত ছেলে কত মেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি নিত্যদিন জেনা করছে আল্লাহ ভালো জানে আল্লাহকে আমাদের যুব সমাজকে হিদায়ত করুন আমি আর যে প্রশান্তির জন্য আপনি তার কাছে যাচ্ছেন সেটা তার কাছে নাই প্রশান্তি আছে কোরআনের কাছে প্রশান্তি আছে নবী সুন নাই প্রশান্তি আছে আল্লাহর জন্য শেষ দায় তার আল্লাহর জন্য আল্লাহকে স্মরণ করে আপনি কাঁদবেন প্রশান্তি পাবেন আল্লাহর জন্য কিছু কাজ করবেন তার দিনের কোনো খেদমত করবেন প্রশান্তি পাবেন আল্লাহর কোরআনের দশটা এত মুখস্ত করেন মনে এমন শান্তি আসবে যেটা আপনি কোথাও পাবেন না আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে আপনি আল্লাহর কিতাবের আজকে গিয়ে পাঁচটা আয়াত মুখস্থ করেন অর্থটা পড়বেন কয়েকবার চর্চা করেন মানুষকে শুনান আপনি মনে এমন একটা প্রশান্তি পাবেন যেটা পৃথিবীর কোনো জায়গায় পাবেন না আপনি যে প্রশান্তির জন্য এখানে যাচ্ছেন এটা ওখানে নাই কোরআনের কাছে আছে শেষদায় আছে নামাজে আছে তাহাজুদে আছে আল্লাহর জিকিরে আছে আর নেককার স্ত্রীর কাছে আপনি প্রশান্তি পাবেন এটা আল্লাহ আপনাকে গিফট দিয়েছেন আদম আহ ইসলামকে আল্লাহ দিয়েছেন না তার কি বোধ হচ্ছিল জান্নাতে আল্লাহ পাক সঙ্গিনী সৃষ্টি করেছেন এখানে আপনি প্রশান্তি পাবেন বাকি গুণો প্রশান্তির উৎস নয় পরে দেখা যাবে ওখানে ছাকা খেয়েছে খেয়ে তারপরে মাদক সেবন করবে তারপরে মিউজিকের কাছে যাবে তারপরে দেখবেন যে প্রতি তলয় যাচ্ছে তারপরে অযতুক গুন্ডামি করবে জীবনটা উচ্ছৃঙ্খল হয়ে গেল কেউ কি আত্মহত্যু করবে কারণ হচ্ছে ওই যে শুরুতে একটা মেয়ের সাথে প্রেম করে চাকা কেস ওখানে প্রশান্তি খুঁচেছে শয়তানদেরকে নিয়ে খেলেছে একবারে দুজনের জীবন নষ্ট করে ফেলবে আদতে কি হলো মুসলিম উম্মাহ থেকে দুইটা নক্ষত্র ঝরে গেল হয়তো ওই যুবককে দিয়ে দিনের কোনো খেদমত হতো এখন আর হলো না হয়তো ওই যুবক তার যৌবন কালটা ইবাদত করে কাটাতে পারতো আর ছায়ে সে ছায়া ছায়া পেতো আর পেল না শয়তান সাকসিড শয়তান জিতে গেল এ হচ্ছে বাস্তবতা বাস্তবতা বোঝেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহ আপনার অপেক্ষা করছে আসবেন না আল্লাহর কাছে এটাই হোক আল্লাহর কাছে আমাদের কাছে আসার গল্প আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ আমিন তো সুন্নতে কথা বলতে গিয়ে আসলাম নবী সাল আলী আসালামের আমরা যেন আমাদের সামগ্রিক জীবনে পালন করার চেষ্টা করি আল্লাহ পাক চেষ্টাটা যেন কবুল করেন আমিন এরপর আছে সলাতের কথা তারপরে আছে আপনার জাকাতের কথা নিসাব পরিমাণ সম্পত্তি হয়ে গেলেই জাকাত দিতে হবে এটা নফল কিছু নয় ফরজ জিনিস যদি আপনি সামর্থ্যবানদের জাকাত গুলো কালেক্ট করতে পারতেন কেউ যদি পারত দেখতেন এই জাকাতের অর্থগুলো দিয়ে এত এত মানে বিগ বিগ প্রজেক্ট করা যেত যেটা করতে এটা না কিন্তু নফল কিছু নয় হবে বাধ্যতামূলক জাকাত আল্লাহ এই জন্য ফরজ করেছেন যাতে করে সমাজের মধ্যে ধনী এবং গরিবের সাম্য বজায় থাকে এটা গরিবের হক যাদের উপর জাকাত ফরজ হয়েছে তারপরও জাকাত দিচ্ছে না এদের সম্পত্তিগুলোকে আল্লাহ পাক কেয়ামতের দিন গলাবেন মানে ধাতুতে পরিণত করে গলাবেন গলিয়ে কপালে গালে পিঠে চেহারায় লেপটে দিবেন বলেন নাউজবিল্লা বি তাওবা পরে দেখেন শ্রোতা মধ্যে আছে সম্পত্তি গলানো হবে গলে একটা সোনা তামা ব্রোঞ্জ এগুলো গলালে কেমন হবে এগুলো উত্তপ্ত করে যদি গায়ে লাগিয়ে দেওয়া হয় কেমন শাস্তি হবে বলা হবে এটাই সেই তোমার সম্পদ যা তুমি সঞ্চয় করেছিলে এটা এটা সাম্য বজায় বজায় রাখে রাখে গরিব আর মধ্যে একটা ব্যালেন্স জাকাত দিব না গরিব মানুষের মাথাপিছু যে মানটা আছে জীবনযাত্রা এটা আরো কমে যাবে এটাতে শুধুমাত্র একটা রাষ্ট্রের উপকার হয় না ব্যক্তি পর্যায়ে উপকার হয় যখন ব্যক্তি পর্যায়ে জাকাত চলে যাবে সবার হাতে হাতে দেখবেন আজকে যে খেতে পারছে না সে কালকে দুবেলা খেতে পারবে ইনশাল্লাহ আর অনেক মুসলিম আছি আমরা তারা সলাদ পরি জাকাত দেই না আছি না জাকাতকে আমরা ফরজই মনে করি না যদি বলা হয় ইসলামে পাঁচটা পিলার বলেন বলবে ক্যালিমা নামাজ রোজা হজ জাকাত জাকাত সবচেয়ে শেষে তাই না জাগাতকে পাঠাইছে সবচেয়ে শেষে অথচ আল্লাহ বলেছেন ক্যালিমা তারপরে সলাদ তারপরে জাকাত তারপরে সহন তারপরে হজ জাকাতকে গুরুত্ব দিন এটা ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি জাকাতের উপরে আল্লামা তকিস ইসমানি সাইখের একটা বই আছে এই বইটা পড়তে পারেন অত্যন্ত চমৎকার জাকাত নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং জাকাত কিভাবে মানবতার উপকার করবে এটা বলা আছে আজকে এটা টপিক না আমি না হলে অনেক লম্বা কথা বলতে পারতাম আল্লাহ পাক আমাদের সবাইকে জাকাত দেয়া তৌফিক দান করুন আমিন আপনি যাই করেন আমার কথা শুনেন আপনি যাই করেন যত পাপই করেন না কেন তো ছাড়েন না নামাজটাই আপনাকে ইনশাল্লাহ পাপ থেকে দূরে রাখবেই ইনশাল্লাহ যে ব্যক্তি নামাজ পড়ে তার মধ্যে একটা মনের মধ্যে একটা ভয় কাজ করে আমি নামাজ পড়লাম কিভাবে ঘুষ নিব নামাজটা পড়লাম কেন সুদ খাবো নামাজ পড়লাম কেন মানুষকে ঠকাবো তার মনের ভিতর কিন্তু একটা সারা একটা নক নকিং হবেই আপনাকে সমস্ত অশ্লীল এবং গর্বিত কাছ থেকে বিরত রাখবে ইনশাআল্লাহ নামাজটা ছাড়েন না যত পাপ করছেন করেন আমি বলি নামাজ ছাড়েন না ইনশাল্লাহ একদিন নামাজই আপনাকে পাপ থেকে বের করে আনবে ইনশাআল্লাহ শয়তান আপনাকে হতাশ করতে চাইবে শয়তান আপনাকে হতাশ করতে চাইবে যে তুই তো গার্লফ্রেন্ডের সাথে কথা বললি রাতের বেলা পণ দেখলি তুই তো ফ্রি আছিস তুই মাদক দ্রব্য খাচ্ছিস তুই কাজে ফাঁকি মারিস তুই ট্যাক্স আদায় করিস নাই দুর্নীতি করছিস তুই আবার নামাজ পড়বি কেন শয়তান আপনাকে বোঝাবে কিন্তু নামাজ তো আমার সময় পায় না আমি তো অনেক পাপী মানুষ এই ধোকায় পা দিবেন না আপনি নামাজ কন্টিনিউ করতে থাকেন পাকে আপনাকে পাপ থেকে বের করে আনবেন্লাহ ওই নামাজটা যদি ছেড়ে দেন তাহলে আর কোন হাতিয়ার বাকি থাকবে না আর আপনি যত পাপ করেন না কেন মায়ুস হবেন না মন ছোট করবেন না আপনার একটা সেজদা যে সেজদা আপনি চোখের পানি ঢেলে দিয়েছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার ভুলগুলো তুমি মাফ করে দাও আমার তবা তুমি কবুল করো ইনশাল্লাহ দেখবেন ওই একটা সেজদা যদি কবুল হয়ে যায় আল্লাহ পাকে আপনার সব গুণা মাফ করে দিবেন হতাশ হবেন না শয়তান হতাশ করতে চাইবে মানুষকে শয়তান মানুষকে হতাশ করতে চাইবে এমন কি আপনার যদি পাহাড়ের পরিমাণ ঋণ থাকে ওই ঋণ শোধ করার ব্যবস্থা আল্লাহ পাক করে দিবেন ইনশাআল্লাহ তাআলা হতাশ হবেন না নামাজ ছাড়েন না আর আমি একটা কথা বারবার বলেছি আবারো বলছি যে চলমান যে 3G 4G নামাজগুলো চলছে এগুলো থেকে নিজেকে দূরে রাখবে সব এখন ডিজিটাল নামাজও ডিজিটাল দেখা যায় যে পাঁচ পাঁচ মিনিটের মধ্যে চার রাখ নামাজ শেষ মাসাল ইমাম সাহেব যদি দশ মিনিট পড়ায় দেয় তাহলে তো তার চাকরি নট বোঝেন না এত তারা আমার সময় নাই আমরা ব্যস্ত মানুষ এত সময় লাগে নামাজ পড়তে ইমাম সাহেবকে বলছে কমিটি ইমাম সাহেবকে চার্জ করছে অথচ করা উল্টে গেছে এখন আর কি আসবো আমি দাসী তার মনিবকে জন্ম দিবে মানে সমাজের ন্যায় অন্যায় ভালো মন্দ ভগবা মানদণ্ড উল্টে যাবে দাসী কখনো মনিপে জন্ম দেয় মানদণ্ড উল্টে উল্টে যাবে আসেন রিল্যাক্সে নামাজ পড়বে আল্লাহ ইনশাআল্লাহ আল্লাপিক দান করুন নামাজের মধ্যে যা পড়ছেন এটাকে বোঝার চেষ্টা করতে হবে অর্থটা তখন দেখবেন নামাজে মনোযোগ বাড়বে ইনশাল তার আগে অজুটাকে ভালো করে করবেন তারা করে অজু করবেন রিল্যাক্সে অজু করেন অজুর অঙ্গগুলোকে সুন্দর করে ধন অজু পরিষ্কার হয় না এই নামাজে মনোযোগ থাকে না আর একটা বদভ্যাস আমারও আছে আপনাদের সবারও আছে আমি জানি অজুতে আমরা যে পরিমাণ পানি খরচ করি এই পরিমাণ পানি দিয়ে নবিসাম গোসল করতেন হ্যাঁ আর আমার আপনার মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল না বিশ্বাস মাথায় দিন দিন ঢাকা শহর সহ বড় বড় যে আছে এগুলোর সিটিগুলো পানির লেয়ার নিচে নেমে যাচ্ছে আমাদের অপচয়ের কারণে এমন হচ্ছে প্রচুর পানি আমরা ওষুধ অপচয় করি গোসল দেখবেন শাওয়ার নিচে ওই যে আমাদের ডিজিটাল বাথরুম যেগুলো আছে পানি চষা বাথরুম মানে দশ বিশ বাল্টি পানি দিয়ে সামার নিয়ে নিব হ্যাঁ আর মহিলা হলে তো কথাই নাই আরো দশ বাল্টি এক্সট্রা লাগায় তো সমস্যা ওজু ঠিক করতে হবে তারপরে সলাতে মনোযোগ বসবে ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে সলাদ বুঝে আদায় করার তৌফিক দান করুন মনোযোগ চলে যাবে যাওয়া আসা করবে মনোযোগ মনোযোগ যাওয়া আসা করবেই কিন্তু মনোযোগ ধরে রাখার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ তালা আল্লাহ পাখির এহসান দান করেন মনোযোগ বাড়বে ইনশাআল্লাহ আজাল আরেকটা টিপস বলবো সেটা হলো নামাজে সূরাগুলোর মধ্যে ভেরিয়েশন রাখতে হয় যেমন প্রতিদিন যদি আপনি একই রকম সুরা পড়েন আমি নিজেও দেখেছি যে আপনি প্রত্যেক ওয়াক্তেই যদি একই সুরা দিয়ে নামাজ পড়ে থাকেন দেখবেন মনোযোগটা তুলনামূলক কম পাচ্ছেন এক এক রাখাতে যদি আপনি ভেরিয়েশন নিয়ে আসেন সুরার মধ্যে ভেরিয়েশন বোঝেন তো বৈচিত্র্য নিয়ে আসেন আপনি দেখবেন মনোযোগ পারবে খেয়াল করে দেখেন এবং তসবি তাহলে যেগুলো করছেন এগুলো অর্থটার দিকে যদি ফোকাস করেন মনোযোগ কিছুটা হলেও বাড়বে আরেকটা কাজ করলে মনোযোগ বাড়বে প্রত্যেক শেষদায় দোয়া করতে পারলে শেষদায় করছেন শুধু সুফান এতটুকু উপরে উঠে যাবেন না কমপক্ষে একটা দুটো দোয়া করেন একটা দুটো দোয়া করেন শেষদায় কারণ শেষদায় সবচেয়ে বেশি দোয়া কবুল হয় আল্লাহ সাল্লাম বলেছেন বান্দা সিজদায় আল্লাহর যত কাছে থাকে অন্য কোনোভাবে বান্দা এত কাছে আসতে পারবে না এবং এখানে তোমরা বেশি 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 দোয়া দোয়া করো করতে দোয়ার হুজুর ডেকে এত খাওয়ানোর দরকার নাই নিজে দোয়া করা শেখেন নিজে দোয়া করা শেখেন নিজের বাবার জন্য মায়ের জন্য আপনার আত্মীয় স্বজনের জন্য আপনার নিজের জন্যে আপনার স্ত্রী সন্তানের জন্য সমাজের জন্য উম্মার জন্য দেশের জন্য আপনি দোয়া করতে শেখেন আপনার একটা প্রয়োজন এই প্রয়োজনটাকে আমি বুঝতে পারবো ওই আবেগটা কি আমার আসবে আপনার যেটা প্রয়োজন আপনার আবেগ আপনার আসবে আপনার সন্তান অসুস্থ আমি কি বুঝবো সেই ফিলিংসটা কেমন আপনি বুঝবেন সেই ফিলিংসটা কেমন অতএব নিজে আল্লাহর সাথে সম্পর্ক করেন আল্লাহ পাক আমাদের মধ্যে যারা মারা গেছেন সবাইকে আল্লাহ মাফ করে দিন তাদের কবরের শাস্তি আল্লাহ পাক মাফ করে দিন আমাদের সবাইকে আমাদের জানমাল সময় শ্রম এগুলোর বিনিময়ে এগুলোকে কাজে লাগিয়ে দিন ইসলামের খেদমত করা তৌফিক আল্লাহকে আমাদের সবাইকে দান করুন আমিন